ॐ সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। নিত্যদিন চেষ্টা করে, পরিশ্রম করে ও সেবা যত্নের দ্বারা মনের বাগানে যে বারোটি ফুল ফুটিয়ে তোলার কথা, তার মধ্যে এই পর্যন্ত ছটি ফুলের কথা আমরা আলোচনা করেছি বা ভালোভাবে জেনেছি। এই ছটি ফুল মনের বাগানে কিভাবে ফুটিয়ে তুলতে হবে, কিভাবে আদর যত্ন করে বা সেবা যত্ন করে সেই ফুলগুলোকে সর্বদা প্রস্ফুটিত রাখতে হবে এবং এই ফুলগুলোর সাহায্যে কিভাবে জীবনযাপন করতে হবে সেই নিয়ে আমরা বিস্তৃত আলোচনা করেছি। আজ মনের বাগানের সপ্তম ফুলটি নিয়ে আলোচনা করা হবে। মনের বাগানের এই সপ্তম ফুলটি এমনই একটি গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয় ও দরকারি ফুল, যেটা মনের বাগানে ফুটে উঠলে আমাদের একে অপরের সঙ্গে, অর্থাৎ শত্রু থেকে শুরু করে মিত্র পর্যন্ত, হিংসা বিদ্বেষকারী মানুষের থেকে শুরু করে আমাদের ভালো চায়, মঙ্গল চায় এইরকম মানুষ পর্যন্ত সবার সঙ্গেই একটি সুন্দর সম্পর্ক বা বলা যায় সুসম্পর্ক গড়ে উঠবে। জীবনের বাগানের এই সপ্তম ফুলটির নাম হলো সহানুভূতি। সহানুভূতি শব্দটি বিশ্লেষণ করলে হয় সহযুক্ত অনুভূতি। সহ শব্দের অর্থ আমাদের সঙ্গে সংসারে, পরিবারে ও সমাজে, অর্থাৎ পরিবেশে যেসব মানুষ ও পশু পাখিরা আছে তাদেরকে বোঝায়। আর অনুভূতি শব্দের অর্থ কেউ বিপদে পড়লে, অসুবিধায় পড়লে ও সমস্যায় পড়লে তার খোঁজ নেওয়া, তাকে দেখতে যাওয়া এবং সম্ভব হলে তাকে সাহায্য করা, উপকার করা, সেই বিপদগ্রস্ত মানুষটার বা পশু পাখিদের সাহায্যের কথা ভেবে যেখানে প্রয়োজন সেখানে কথা বলে বা তাদের জন্য কিছু করার যে চেষ্টা, সেটাই হলো অনুভূতি।
একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে যার মধ্যে সহানুভূতি যত বেশি, অপরের কাছে অর্থাৎ অপর মানুষের কাছে তো বটেই, এমনকি পশু পাখি জীবজন্তুদের কাছেও তার বা বলা যায় সেই মানুষের গ্রহণযোগ্যতা বা আপনতা তত বেশি। কিন্তু বর্তমান সময়ে সংসারে, পরিবারে, সমাজে এই সহানুভূতি সম্পন্ন মানুষ খুব কম দেখা যায়। কারণ এখনকার পরিবারের, সমাজের, কর্মক্ষেত্রের বেশিরভাগ মানুষেরা বড্ড বেশি স্বার্থকেন্দ্রিক। আমি আমার ভাব নিয়েই থাকতে তারা বেশি ভালোবাসে। অপরের কথা ভাবার, অপরের কথা শোনার, কেউ অসুস্থ হলে দেখতে যাবার, কেউ বিপদে পড়লে সাহায্য করার এবং কারো অসুবিধায় তার উপকার করার মতন সময় তাদের হাতে একদমই নেই বা তাদের কাছে এই সময়টুকু থাকে না। তারা সবসময় নিজেদের নিয়ে এবং নিজের জন্যই ব্যস্ত থাকে। একটা কথা এখানে আমাদের সকলকেই জেনে রাখতে হবে, একটা মানুষ তখনই এমন স্বার্থপরের মতো আচরণ করতে পারে যখন তার মধ্যে সহানুভূতির অভাব থাকে। সহানুভূতিহীন মানুষ সমাজে সকলের কাছে হৃদয়হীন ও নিষ্ঠুর বলে পরিচয় লাভ করে। এমনকি সহানুভূতি শূন্য মানুষের কাছ থেকে সবাই দূরে সরে যায়, কেউ তার সাথে থাকতে চায় না বা তার সঙ্গ করতে চায় না। এই সহানুভূতি নিয়ে একটা ছোট্ট গল্প আমরা শুনব এবং এই গল্পের মধ্যে দিয়ে একটা শিক্ষা আমরা জেনে নেব। এক গ্রামে রোহন ও সোহন নামে দুই বন্ধু ছিল। রোহন খুব বড় লোকের ছেলে ছিল এবং সোহন গরিবের ছেলে ছিল। তবুও ছোটোর থেকে তাদের খুব বন্ধুত্ব হয়েছিল। ধীরে ধীরে তারা যখন বড় হয়ে উঠল, তখন যেহেতু রোহন খুব বড় লোকের ছেলে ছিল, তাই তার বাবার টাকা পয়সা দিয়ে রোহন ব্যবসা করতে শুরু করলো এবং রোহনও খুব বড়লোক হয়ে উঠল। কিন্তু সোহনের বাবা কৃষিজীবী, কৃষক ছিল, তাই কৃষিকাজ করেই তাদের জীবিকা নির্বাহ হতো। সোহন তার বাবার মতনই কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতে শুরু করেছিল।
যথারীতি রোহন অল্প দিনেই খুব বড়লোক হয়ে সেইভাবে জীবনযাপন করতে লাগলো, আর সোহন কৃষিকাজ করে কৃষক হয়ে সে সেইভাবেই অভাবে কষ্টের মধ্যে জীবনযাপন করতে লাগলো। আর এই পয়সার জন্যই অর্থাৎ রোহন ধনী ব্যক্তি হয়ে উঠল এবং সোহন দরিদ্র হয়ে রইল, তাই দুজনের মধ্যে বন্ধুত্বেও অনেক দূরত্ব তৈরি হয়ে গেল। তবুও তারা যখন দেখা হতো একে অপরের সঙ্গে কথা বলতো। সোহনই আগ বাড়িয়ে অর্থাৎ নিজের থেকেই রোহনের সঙ্গে কথা বলতো, কিন্তু রোহন সোহনের সঙ্গে বেশি কথা বলতে চাইতো না। এইভাবে তাদের জীবন কাটছে। একদিন সোহন খুব অসুস্থ হয়ে পড়ল। তখন গ্রামের মানুষরা যারা যারা এই কথা শুনল তারা এসে সোহনকে একবার করে দেখে চলে যেত, কারণ সোহনের মা বাবা কেউ ছিল না এবং ও বিয়েও করেনি, একাই থাকতো। তাই গ্রামের লোকেরা এসে যথারীতি যার যখন সময় হতো একবার করে দেখে চলে যেত। কিন্তু সোহন নিজেই কষ্ট করে তার ওই অসুস্থতার মধ্যেও সে যেভাবে পারত সেভাবেই দিন কাটাতো, বেশিরভাগ সময় শুয়ে থাকতো। সোহনের অসুস্থতার কথা রোহন যখন শুনল, সোহনকে দেখার জন্য আসলো এবং সোহন তখন বিছানায় শুয়েছিল। সোহনকে দেখে রোহন ভাবল, ও তো গরিব মানুষ, হয়তো ওষুধপত্র কিনতে পারছে না, খাওয়া দাওয়া ঠিক মতন পাচ্ছে না, তাই এরকম অসুস্থ হয়ে আছে, আমি বরং কটা টাকা দিয়ে চলে যাই, ওর জন্য আর কি করব, টাকা দিলেই ভালো হবে। তো সে যেহেতু সে বড় লোক, তার কাছে টাকা ছিল, তাই সে কটা টাকা সোহনের বিছানার উপর রেখে চলে গেল। সোহন সেটা দেখল, কিন্তু রোহনকে কিছু বলল না। আর রোহনের এই মনোভাব বুঝে সোহনের মনে খুব কষ্ট হলো। সে ভাবল, ছোটোর থেকে আমরা দুজন এত বন্ধু ছিলাম, সেই বন্ধুত্ব এখনও আমাদের আছে, কিন্তু ও পয়সা টাকা পয়সা হওয়াতে বা একটু ধনী ব্যক্তি হয়ে এইভাবে মানে এমন মনোভাব ওর হয়েছে যে ও এখন টাকা দিয়েই সব কিছু করতে চায়। তো মোহন ভাবল, ঠিক আছে, আমিও আর ওর সঙ্গে কথা টথা বলবো না, ও ওর মতন থাকুক, আমি আমার মতন থাকবো, এই টাকার মধ্যে আমি হাতও দেব না।
তাই টাকাটা আলাদা করে রেখে দিল। বা ধীরে ধীরে মোহন সুস্থ হয়ে উঠল। এইভাবে বেশ কিছুদিন কাটল। তারপরে একদিন হঠাৎ করে রোহন খুব অসুস্থ হয়ে পড়ল। রোহনেরও বাবা মা কেউ ছিল না, সেও বিয়ে করেনি, একাই থাকতো। তো এতটাই অসুস্থ হয়ে পড়ল যে বিছানা থেকে উঠে হাঁটা চলার মতন শক্তি সামর্থ্য রোহনের ছিল না। রোহনের অসুস্থতার কথা যারা যারা শুনল, গ্রামবাসীরা সবাই যে যার সময় করে একটু এসে দেখে যেত, কিন্তু কেউ বেশিক্ষণ থাকতো না, সবারই তো কাজ আছে, চলে যেত। তো এইভাবে খুব কষ্টের মধ্যে রোহন বিছানায় পড়ে রইল। রোহনের এই অসুস্থতার কথা সোহন যখন শুনল, তখন মোহন আর স্থির থাকতে না পেরে রোহনের কাছে ছুটে আসলো। কারণ মোহন জানত যে রোহনের রোহনকে দেখার কেউ নেই। তাই সে স্থির থাকতে না পেরে রোহনের কাছে ছুটে আসলো। এসে সে দিন রাত রোহনের সেবা করে, শুশ্রূষা করে রোহনকে সুস্থ করে তুলল। রোহন সুস্থ হয়ে যাওয়ার পরে মোহন তার বাড়ি ফিরে গেল। এবার রোহন সুস্থ হওয়ার পর সে একদিন বসে বসে ভাবছে যে আমি এটা কি অন্যায় বা ভুল কাজ করে ফেলেছি। আমার বন্ধু যাকে আমি তুচ্ছ তাচ্ছিল্য করতাম, সে গরিব বলে দরিদ্র বলে তাকে আমি ভালো নজরে দেখতাম না। আমার বন্ধু হয়েও তার থেকে আমি নিজেকে সরিয়ে নিয়েছিলাম। সে যখন অসুস্থ হয়ে পড়েছিল আমি গিয়ে কটা টাকা দিয়ে চলে এসেছি, কিন্তু তার কোনো সেবা শুশ্রূষা করিনি। আমার মতন তারও তো দেখার কেউ ছিল না, সে একা, তবুও আমি কিছু করিনি। কিন্তু আজ আমার এত অসুস্থতায় অনেক মানুষরা আসছে, দেখে চলে যাচ্ছে, কিন্তু কেউ আমার কোনো সেবা শুশ্রূষা করলো না। কিন্তু রো মোহন যখন এই কথা শুনল, তখন সে ছুটে এসে দিন রাত নিজের কথা ভুলে আমাকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুলল। তো আমি যে ভুল কাজ করেছি, এখন আমি মোহনের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেব, ও যাতে আমাকে ভুল না বোঝে। আমি যে অন্যায় কাজ করেছি তার জন্য ক্ষমা চাইব। তখন রোহন মোহনের কাছে গেল, গিয়ে মোহনের সঙ্গে দেখা করলো, করে মোহনের কাছে ক্ষমা চাইলো। ক্ষমা চেয়ে বলল, বন্ধু, আমি অন্যায় করেছি, ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আর এরকম করব না। কিন্তু তুমি আমাকে যে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুলেছ, তার জন্য তোমার যত টাকা খরচ হয়েছে আমি সব টাকা তোমায় দিয়ে দেব। এটা ভালোভাবেই বলেছে, কারণ রোহন তো জানতো যে তাকে সুস্থ করার জন্য মোহনকে অনেক সেবা শুশ্রূষার সঙ্গে অনেক কিছু কিনে আনতে হয়েছে, অনেক কিছু জোগাড় করতে হয়েছে, তো তার জন্য তো পয়সা কড়ি খরচ হয়েছে, তো সেই পয়সা তো তাকে দিতে হবে, সেই টাকা তো তাকে দিতে হবে। তো তাই রোহন মোহনকে এই কথা বলেছিল। তো রোহনের কাছ থেকে সেবা শুশ্রূষার জন্য যা খরচ খরচা হয়েছে তার জন্য টাকা দেবে এই কথা শুনে মোহন হাসল। হেসে রোহনকে বলল, বন্ধু, এই জগতে দুটো জিনিস আছে যেটা কখনো মূল্য দিয়ে ক্রয় করা যায় না বা টাকা দিয়ে কেনা যায় না। সেই দুটো হলো ভালোবাসা আর সহানুভূতি। তুমি আমার বন্ধু, আমি তোমাকে বন্ধুর মতন ভালোবাসি, তাই সেই ভালোবাসার জন্য আমি তোমার কাছে ছুটে গেছি। আর তোমার যে সেবা শুশ্রূষা আমি করে দিয়েছি সেটা আমার সহানুভূতি। তোমার প্রতি ভালোবাসায় শুধু নয়, মানুষ হিসাবে মানুষের প্রতি যে সহানুভূতি, সেই সহানুভূতির কথা চিন্তা করেই আমি তোমাকে সেবা শুশ্রূষা করেছি, তোমার পাশে গিয়ে দাঁড়িয়েছি এবং তোমাকে সুস্থ করে তুলেছি। তাই এই সহানুভূতির কোনো মূল্য হয় না, এর মূল্য তুমি কোনো দিন দিতে পারবে না এবং টাকা পয়সা দিয়ে, ধন সম্পত্তি দিয়ে সহানুভূতির মূল্য শোধ করা যায় না। তাই জানবে যে আমরা যতই ধনী বা বড়লোক হয়ে যাই না কেন, যতই টাকা পয়সা থাকুক না কেন, কিন্তু ভালোবাসা, সহানুভূতি এগুলো কখনো টাকা পয়সা দিয়ে কিনতেও পারবে না, টাকা পয়সা দিয়ে এর মূল্য শোধও করতে পারবে না। শুধু একে অপরের প্রতি এই সহানুভূতি প্রদর্শন করেই বা একে অপরের প্রতি ভালোবাসা রেখে চললেই তবেই আমাদের সম্পর্কও ঠিক থাকবে এবং আমাদের জীবন সুন্দর হয়ে উঠবে। এই ছিল গল্প।
এই গল্পটা থেকে আমরা তিনটি খুবই মূল্যবান শিক্ষা পেলাম। দৈনন্দিন জীবনে এই তিনটি শিক্ষা আমরা যাতে সর্বদাই পালন করে চলতে পারি। যদি আমরা এই তিনটি শিক্ষা পালন করে চলি, তাহলে আমাদের জীবন হাসি খুশি আনন্দে ভরে যাবে এবং একে অপরের সঙ্গে আমাদের খুব সুন্দর সুসম্পর্ক তৈরি হবে। শত্রু মিত্র সবাই তখন আপন হয়ে যাবে। শত্রুরা বা হিংসা বিদ্বেষকারী মানুষরা তাদের মনের শত্রুতা, হিংসা বিদ্বেষ ভুলে যাবে। তাহলে সেই তিনটে শিক্ষা কি? সেই তিনটে শিক্ষার মধ্যে প্রথম শিক্ষা হলো, আমরা যতই বড়লোক, ধনী ব্যক্তি বা বিষয় সম্পত্তি সম্পন্ন মানুষ হই না কেন, আমরা যাতে কখনোই অপর মানুষের প্রতি সহানুভূতি প্রদর্শন করতে ভুলে না যাই। আমরা যেন ধন সম্পত্তি, পয়সা কড়ি, অহংকার, গর্ব, লোভের বশবর্তী হয়ে সহানুভূতিহীন মানুষে পরিণত না হয়ে যাই। দ্বিতীয় শিক্ষা দ্বিতীয় শিক্ষা হলো, সংসারে, পরিবারে, বিভিন্ন কর্মক্ষেত্রে বা সমাজে যেখানেই আমরা থাক থাকি না কেন বা যেখানেই আমরা আমাদের জীবনযাপন করি না কেন, মানুষের সঙ্গে তো বটেই, এমনকি গাছপালা, পশু পাখি, জীবজন্তু সবার প্রতি যেন আমাদের মনের সহানুভূতি সবসময় অক্ষুণ্ণ থাকে। সহানুভূতি শূন্য হয়ে বা সহানুভূতি ছাড়া আমরা যাতে জীবনযাপন না করি। একমাত্র সহানুভূতি এমন একটি ফুল, যেই ফুলটি মনের বাগানে ফুটলে সেই ফুলের প্রভায় বা সেই ফুলের আলোয় আমাদের মন এবং আমাদের জীবন সুন্দর হয়ে উঠবে এবং সবার সঙ্গে আমরা মিলেমিশে হাসি খুশি আনন্দে জীবন কাটাতে পারব। তৃতীয় শিক্ষা তৃতীয় শিক্ষা হলো, আমাদের মনের বাগানে এই সহানুভূতি নামক ফুলটি যদি আমরা একটু পরিশ্রম করে সেবা যত্নের দ্বারা ফুটিয়ে তুলতে পারি, আর সর্বদা যদি এটা প্রস্ফুটিত রাখতে পারি, তাহলে এই সহানুভূতি নামক ফুলের ফুলটি যখন আমরা কাউকে উপহার দেব, তখন তখন সেই মানুষটার মনোভাব পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ সে মিত্র থাকলে আরও ভালো মিত্রতে, অর্থাৎ আরও ভালো বন্ধুতে পরিণত হবে। কেউ শত্রু থাকলে সে মিত্রতে পরিণত হয়ে যাবে। কারো প্রতি হিংসা বিদ্বেষ থাকলে সেই হিংসা বিদ্বেষ তার ভালোবাসায় পরিণত হয়ে যাবে। এই সহানুভূতি নামক ফুলের মধ্যে এই এমনই শক্তি যে যে কোনো মানুষের মন পরিবর্তন করে দিতে পারে। তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। কবিগুরুর এই কথাটা সবসময় মনে রেখে আমাদের চলতে হবে। আর এই যে আমরা সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এই কথাটির দ্বারা পরিষ্কার বোঝা যায় যে সবাই আমরা একসঙ্গে মিলেমিশে চলব, সবাই মিলেমিশে থাকব। ধনী দরিদ্র, উচ্চ নিচ এইসব বিভেদ ভুলে গিয়ে আপন পর এগুলো মন থেকে সরিয়ে দিয়ে আমরা সবার সঙ্গে মিলেমিশে সবার সঙ্গে হাসি খুশিভাবে জীবন কাটাবো। এটাই প্রতিটি মানুষের পরম কর্তব্য। আর এটা একমাত্র সম্ভব হয়ে উঠবে যখন আমরা আমাদের মনের বাগানে এই সহানুভূতি নামক ফুলটি ফুটিয়ে তুলতে পারবো। এবং শুধু মনে ফুটিয়ে তুলব না, এই সহানুভূতি নামক ফুলটি মনের ভিতরে প্রস্ফুটিত করে সেই ফুলের উপহার বা সেই সহানুভূতি নামক ফুলটি শত্রু মিত্র, ধনী দরিদ্র, উচ্চ নিচ সবাইকেই উপহার হিসাবে দেব এবং সবার প্রতি এই উপহার দেওয়ার জন্য যেমন মনোভাব দরকার সেই রকম মনোভাব নিয়ে এসে চলব। তাই সবশেষে এটাই বলার যে সহানুভূতি সম্পন্ন মানুষ মনের এই সহানুভূতি নামক ফুলটির দ্বারা নিজের মন তো বটেই, এমনকি অপরের মনও পরিবর্তন করে দিতে পারে, অর্থাৎ অপরের মনকেও উন্নত করে তুলতে পারে এবং অপরের মনেও এমন প্রভাব বিস্তার করতে পারে যেই প্রভাবে সেই মানুষটাও তার আপন হয়ে উঠবে এবং এই আপনতার জন্যই সেও অপরকে এই সহানুভূতি নামক ফুলটি উপহার দিয়ে অপরকেও আপন করে নেবে। এইভাবে আমরা সবাই যদি আমাদের মনের বাগানে সহানুভূতি নামক ফুলটি ফুটিয়ে তুলে সেটা যদি অপর মানুষকে উপহার দিতে পারি, তবেই আমাদের সবার সঙ্গে একটা সুন্দর সম্পর্ক বা বলা যায় সুসম্পর্ক তৈরি হবে এবং আমরা একে অপরে হাসি খুশি আনন্দে মিলেমিশে সংসারে, পরিবারে, সমাজে, কর্মক্ষেত্রে সব জায়গায় আনন্দে থাকতে পারবো। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।